হ্যালো ভালো ভালো ভট্টাচ্যপাড়ার সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আজকের এই মিউজিক্যাল সন্ধ্যা এই সাংস্কৃতিক সন্ধ্যা এত সুন্দর উপস্থাপনা আমি অজয়কে একবার মঞ্চে দেখে নেব অজয় টাইটন স্টাইল অ মাইক হ্যান্ড সাউন্ডের পক্ষ থেকে আমাদের আমরা জানি আমরা মঙ্গল বলেই ডাকি আমাদের সেক্রেটারি শ্রী সুজয় সরকার পুষ্পস্তবক দিয়ে ভট্টাচার্য বালা সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আমাদের সকলের প্রিয় মঙ্গলকে সংবর্ধনা সকল মিউজিশিয়ানস ভাই যারা রয়েছেন অসাধারণ পারফরমেন্স এবং যারা আর্টিস্ট ছিলেন তাদেরকেও আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে আবার পুজোর ওই পাঁচটা দিন আমাদের কাণ্ড তো আজকে থেকে শুরু হয়ে গেল মহালা থেকে আবার আমাদের শুরু হচ্ছে অনুষ্ঠান সঙ্গে থাকুন ভট্টাচার্য পাড়ার সাথে থ্যাংক ইউ গুড নাইট